একটি কণা ওটার গিড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে একা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ্য শহীদ গাজে রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ আমার প্রাণ ধন্য ধন্য আমি চাইতে আমি বাংলা মাটির সন্তান বাংলাদেশ বাংলাদেশ তোমার বাংলাদেশ খোলার দান সোনার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন ফিরিয়েছি কোরবান চারিদিকে দুশ্মন ভেঙোনা ভেঙোনা মন সাহস জমিয়ে রাখ বুকে ইমাম করে লড়াইয়ের হুঙ্গার পরাজিত কর শত্রুকে চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজাকার সদা দৃষ্টি রাখ সবে সকল মির্জাপুর বিদেশি গোলাম চক রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার গান আমি জীবন দিয়েছি কোরবান সাদা ও কালোর দেশ ধনী গরিবের দেশ সবাই দেশকে ভালোবাসি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশি তবে কেন সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে শব্দ নরম মাটি ঠান্ডা গরম যাতে নজির দেখাও দুনিয়াতে সবাই বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ আমি সবার চাইতে দাবি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খুদার দান সোনার জন্ম তুমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান ইঞ্চি ইঞ্চি মাটি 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 ইঞ্চি ইঞ্চি